দলীয় কাজ, সামরিক, অর্থনৈতিক ও শিক্ষাক্ষেত্রে পূর্ব পাকিস্তানের প্রতি পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের বৈষম্য লেখচিত্র প্রকাশ করতে বলেছে। আওয়ামী লীগের ৬ দফা। তাহলে আওয়ামী লীগের কয় দফা? ৬ দফা। পাকিস্তানি উপনিবেশিক শাসন ও শোষণ থেকে মুক্ত হওয়ার জন্য শেখ মুজিবুর রহমান ১৯৬৬ সালে ৬ দফা কর্মসূচি ঘোষণা করেন। ১৯৬৬ সালে কয় দফা কর্মসূচি ঘোষণা করেন? ৬ দফা কর্মসূচি। ৬ দফা কর্মসূচি ঘোষণা করেন কে? শেখ মুজিবুর রহমান। ৬ দফা কর্মসূচি ঘোষণা করা হয় কত সালে? ১৯৬৬ সালে। যার উদ্দেশ্য ছিল পূর্ব পাকিস্তানকে বৈষম্যের হাত থেকে রক্ষা করা। তাহলে কার উদ্দেশ্য ছিল পূর্ব পাকিস্তানকে বৈষম্যের হাত থেকে রক্ষা করা? শেখ মুজিবুর রহমানের। মূলত ভারত পাকিস্তান যুদ্ধ অবসানের পর পূর্ব পাকিস্তানের নিরাপত্তার প্রতি পশ্চিম পাকিস্তানের সরকারের চরম অবহেলা, সীমাহীন বৈষম্যের বিরুদ্ধে তিনি সোচ্চার হন। সকলে জানে পাকিস্তানকে দুই ভাগে ভাগ করা হয়, একটা পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের হাতে সর্বক্ষমতা ছিল, পশ্চিম পাকিস্তানের হাতে সব ক্ষমতাগুলো ছিল, কিন্তু পূর্ব পাকিস্তানকে তারা সার্বিক দিক থেকে বৈষম্য করত। সর্বদিক থেকে তারা নির্যাতন, অত্যাচার, অবহেলা, সীমাহীন বৈষম্য এইগুলো চলতে থাকে। এইটার প্রতিরক্ষা করার জন্য বা এটাকে প্রতিরোধ করার জন্য শেখ মুজিবুর রহমান তখন তাদের বিরুদ্ধে সোচ্চার হন। ৬ দফা ছিল মূলত ছাত্রদের ১১ দফা। ৬ দফা ছিল মূলত, আর ছাত্রদের ছিল ১১ দফা, আর ২১ দফার সারসংক্ষেপে, যা বৈষম্য অবহেলার সমাপ্তি ঘটাতে তৈরি হয়েছিল। যে ৬ দফা, ২১ দফা, তারপরে ১১ দফা, এই দফাগুলো যদি মেনে নিত তাহলে সর্ব অত্যাচার, নিপীড়ন, বৈষম্যমূল্য সব বিরতি হয়ে যেত বা শেষ হয়ে যেত। যার দেখো ওই বৈষম্য বা অবহেলার সমাপ্তি ঘটাতে তৈরি হয়েছিল। ১৯৬৬ সালে ৫ থেকে ৬ ফেব্রুয়ারি লাহোর বিরোধী দলীয় নেতা একটি সম্মেলন আহ্বান করেন। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নিয়ে বঙ্গবন্ধু লাহোরে পৌঁছান। আওয়ামী লীগের যত বড় বড় নেতা আছে তাদেরকে নিয়ে কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় পৌঁছান? লাহোরে পৌঁছান। সম্মেলনে বঙ্গবন্ধু ঐতিহাসিক ৬ দফা প্রস্তাব পেশ করলে সম্মেলনের নেতৃবৃন্দ তা প্রত্যাখ্যান করেন। তাহলে ৬ দফা প্রস্তাব পেশ করলেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যখনই ৬ দফা পেশ করা হয় সেটা সম্মেলনে যে নেতৃবৃন্দ ছিল, নেতারা ছিল, তারা এই পেশ বা প্রস্তাব হচ্ছে প্রত্যাখ্যান করে, মানে মেনে নেয় না। বঙ্গবন্ধু সম্মেলন বর্জন করে। তখন বঙ্গবন্ধু সম্মেলন ত্যাগ করে চলে আসে, এসে সাংবাদিকদের সামনে যে 6 দফা ছিল পেশ করে চলে আসেন, ঢাকায় ফিরে আসেন। দফাগুলো ছিল নিম্নরূপ। তো 6টি দফা ছিল। তো দফাগুলোর ভিতরে কি কি দফা ছিল তার ভিতরে এখানে 3টি দফা আছে, আমরা একটু দেখি। 1 নাম্বার, লাহোর প্রস্তাবের ভিত্তিতে সংবিধান রচনা করে পাকিস্তানকে একটি ফেডারেল রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে। এটি হবে সংসদীয় পদ্ধতির যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। প্রাপ্তবয়স্কদের সর্বজনীন ভোটাধিকারের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত কেন্দ্রীয় প্রাদেশিক আইনসভা হবে সার্বভৌম। 2, ফেডারেল সরকারের হাতে থাকবে প্রতিরক্ষা পররাষ্ট্র বিষয়। তাহলে কার হাতে থাকবে প্রতিরক্ষা পররাষ্ট্র বিষয়? ফেডারেল সরকারের হাতে। কার হাতে? ফেডারেল সরকারের হাতে। অন্যান্য বিষয় থাকবে প্রাদেশিক সরকারের হাতে। 3, দেশের দুই অঞ্চলের জন্য সহজে বিনিময়যোগ্য দুটো পৃথক মুদ্রা চালু থাকবে। কয়টি? দুইটি পৃথক মুদ্রা চালু থাকবে। মুদ্রা লেনদেনের হিসাব রাখার জন্য দুই অঞ্চলের জন্য দুইটি স্বতন্ত্র স্টেট ব্যাংক থাকবে। তাহলে মুদ্রা লেনদেনের হিসাব রাখার জন্য দুই অঞ্চলের জন্য কয়টি পৃথক স্টেট ব্যাংক থাকবে? দুইটি স্টেট ব্যাংক থাকবে। তাহলে দেশের দুই অঞ্চলের জন্য সহজে বিনিময়যোগ্য দুটো পৃথক মুদ্রা চালু থাকবে। দুই দেশে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের জন্য দুই ধরনের মুদ্রা কি হবে? চালু থাকবে। মুদ্রা ও ব্যাংক পরিচালনার ক্ষমতা থাকবে প্রাদেশিক সরকারের হাতে। তাহলে মুদ্রা ও ব্যাংক পরিচালনার ক্ষমতা থাকবে কাদের হাতে? প্রাদেশিক সরকারের হাতে। প্রাদেশিক সরকারের হাতে। কার হাতে? প্রাদেশিক সরকারের হাতে। দুই অঞ্চলের জন্য একই মুদ্রা থাকবে, তবে সংবিধানে এমন ব্যবস্থা রাখতে হবে যাতে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে মুদ্রা মূলধন পাচার হতে না পারে। একটি ফেডারেল রিজার্ভ ব্যাংক থাকবে। তাহলে একটি কি থাকবে? একটি হচ্ছে ফেডারেল রিজার্ভ ব্যাংক থাকবে এবং দুইটি আঞ্চলিক রিজার্ভ ব্যাংক থাকবে। তাহলে কয়টি ফেডারেল রিজার্ভ ব্যাংক থাকবে? মাত্র একটি। আর আঞ্চলিক রিজার্ভ ব্যাংক থাকবে কয়টি? দুইটি। এই কন্ডিশনগুলো দিয়ে সম্মেলনে যোগদান করে। ঢাকার রাজপথে 6 দফার পক্ষে যে মিছিল হচ্ছিল সেই 6 দফা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.